কি চাও আমার কাছে?
কিছু তো চাইনি আমি।
চাওনি তা ঠিক, তবুও কেন এমন ঝড়ের মতো ডাক দাও?
জানি না। ওইদিকে দেখো, রৌদ্রের রূপোর মতো জল, তোমার চোখের মতো দূরবর্তী নৌকো, চতুর্দিকে তোমাকেই দেখি।
সত্যি করে বলো কবি, কি চাও আমার কাছে?
মনে হয় তুমি দেবী।
আমি দেবী নই।
তুমি তো জানো না তুমি কে।
কে আমি?
তুমি সরস্বতী। শব্দটির মূল অর্থ যদিও মানবী, তাই কাছাকাছি পাওয়া মাঝে মাঝে নারী নামে ডাকি।
হাসি পায় শুনে, যখন যা মনে আসে তাই বলো, ঠিক নয়?
অনেকটা ঠিক, যখন যা মনে আসে মনে আসে কেন?
কি চাও বলো তো সত্যি, কথা ঘুরিও না।
আশীর্বাদ।
আশীর্বাদ আমার না সত্যি যিনি দেবী?
তুমি তো সেই টেবিলের ওই পাশে ফিকে লাল শাড়ি, আঙুলের ছোঁয়ায় থুতুনি। উঠে এসো, আশীর্বাদ দাও, মাথার উপরে হাত রাখো। আশীর্বাদে আশীর্বাদে আমাকে পাগল করে তোলো। খিমচে ধরো চুল আমার, কপাল নখ দিয়ে চিরে দাও।
যথেষ্ট পাগল আছো, আরো হতে চাও বুঝি?
তোমাকে দেখতেই শুধু এরকম, নয়তো কেমন শান্তশিষ্ট।
না দেখাই ভালো তবে, তাই নয়?
ভালো মন্দ জেনে যদি এ জীবন কাটাতুম, তবে সে জীবন ছিল শালিকের, দোয়েলের, বনবিড়ালের কিংবা মহাত্মা গান্ধীর। এই ধানে ধানের পোকারও যে জীবন।
যে জীবন মানুষের।
আমি কি মানুষ নাকি? ছিলাম মানুষ বটে তোমাকে দেখার আগে।
তুমি সোজাসুজি তাকাও চোখের দিকে, অনেকক্ষণ চেয়ে থাকো, পলক পড়ে না। কি দেখো অমন করে?
তোমার ভেতরে তুমি, শাড়ির সজ্জা খুলে ফেললে তুমি, তারা আড়ালে যে তুমি।
সে কি সত্যি আমি, না তোমার নিজের কল্পনা?
শোনো খুকি,
এই মাত্র দেবী বললে।
একই কথা, কল্পনা আধার যিনি তিনিই দেবী, সেই নারী। তোমার কাছে আশীর্বাদ চাই।
সে আর এমন কি সূত্র, এখনই তা দিতে পারি।
তোমার মনে আছে কণামাত্র দাও।
কি আছে আমার জানি না তো।
তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্যি নেই।
সিঁড়ির উপরে সেই দেখো, তখনও তো বলিনি কিছু। আমার নিঃসঙ্গ দিন, আমার অবেলা আমারই নিজস্ব, শৈশবের হাওয়া শুধু জানে।
দেবী, তুমি কি দুঃখের অংশভাগ? আমি ধনী হব।
আমার তো দুঃখ নেই, দুঃখের চেয়েও কোনো সুমহান অবিশ্রতা আমাকে রয়েছে ঘিরে, আর কোনো ভাগ হয় না। আমার কি আছে, কি দেব তোমাকে?
তুমি আছো, তুমি আছো, এর চেয়ে বড় সত্যি নেই। তুমি দেবী। ইচ্ছে হয় হাঁটু গেড়ে বসি তোমার মাথায় করতল আশীর্বাদ, তবু সেখানেও শেষ নেই। কবি নয়, মুহূর্তে পুরুষ হয়ে উঠি। অস্থির দুহাত দশ আঙ্গুলের আঁকড়ে ধরতে চায়। সিংহের মতো এই যে তোমার কোমর, আবোধ শিশুর মতো মুখ খসে তোমার শরীরে, যেন কোনো গুপ্ত সংবাদের জন্য ছটফটানি।
পুরুষ দূরত্বে যাও, কবি কাছে এসো। তোমায় কি দিতে পারি?
কিছু নয়।
অভিমান?
নাম দাও অভিমান।
এটা কিন্তু বেশ, যদিও অসুখের নাম দিই নির্বাসন, না দেখার নাম দিই অনিস্তিত্ব, দূরত্বের নাম দিই অভিমান।
কতটুকু দূরত্ব কি মনে পড়ে তোমার?
কি কি করে ভাবলে যে ভুলবো?
তুমি এই যে বসে আছো, আঙ্গুলের ছোঁয়নে তোমার থুতুনি, কপালে পড়েছে চূর্ণ চুল, পাড়ের লঙ্কায় ঢাকা পা, ওই দৃশ্য অমরত্ব। তুমি তো জানো না নারী, তোমার মৃত্যুর পরও এই ছবি থেকে যাবে।
সময় কি থেমে থাকবে? কি চাও আমার কাছে?
মৃত্যু।
ছি, বলতে নেই।
তবে স্নেহে আমি বড় স্নেহের কাঙ্গাল।
পাওনি কি?
বুঝতে পারিনি ঠিক, পুরুষ বয়স্ক যদি স্নেহ চায়, শরীরও সে চায়। তার গালে গাল চেপে দিতে পারো মধু উত্তাপ।
ফের পাগলামি।
দেখা দাও।
আমিও তোমায় দেখতে চাই।
না, বলো না, কখনো বলো না আর এই কথা, আমি ভয় পাবো।
কেন?
এই শুধুই একদিকের। আমি কে? সামান্য, অতি নগণ্য কেউ না, তবু এত স্পর্ধা করে তোমার রূপের কাছে।
তুমি কে?
তা কি করে থাকে, বরাবরই ভুলে যাই। অবুঝ পুরুষ হয়ে কৃপাপ্রার্থী।
কি চাও আমার কাছে?
কিছু নয়, আমার দুটো চোখ যদি ধুলে ধুলো পড়ে, আঁচলে ভাব দিয়ে মুছে দেবে।